ভবিষ্যতের বাংলাদেশের স্বপ্ন প্রশ্নবিদ্ধ হবে এবং তার মাঝখান দিয়ে যে ঘটনাটা ঘটবে, এই যে ফ্যাসিবাদী আওয়ামী লীগ, তাদের কিন্তু পুনরুত্থানের সুযোগ কিন্তু সহজ হয়ে যাবে। সুতরাং বাংলাদেশের এত বড় ক্ষতি প্লিজ আপনারা করবেন না। এবং বারবার যে কথাটি বলবো, এই যে দাবি, একটা রাষ্ট্র যিনি পরিচালনা করেন, যারা পরিচালনা করেন তারা কি তারা রাষ্ট্রের অভিভাবক নয়? রাষ্ট্রের অভিভাবক তো, তাই না? এখানে যারা আছেন প্রায় সবাই বিবাহিত, আপনাদের ছেলে মেয়ে আছে, তাই না? উপদেষ্টারা যারা আছেন, ছাত্রদেরও অনেকে বিবাহিত, বাকি যারা আছেন তারাও বিবাহিত, পরিবার পরিজন আছে। তাহলে আপনি যখন বাবা মা হন, আপনার সন্তানদের কি খাবার, কাপড়, ভাত কাপড় বলে বাংলায়, এটা দেওয়ার দায়িত্ব কার? আপনার। আপনি যখন রাষ্ট্র পরিচালনা করার দায়িত্ব নিয়েছেন, রাষ্ট্রের নাগরিকদের ভাত কাপড় দেওয়ার দায়িত্ব কার? আপনাদের না, সরকারের না? তাহলে এই যে যারা আন্দোলন করতেছে, বিগত সরকাররা এই দায়িত্ব পালন করতে ব্যর্থ হয়েছে। আন্দোলন তো এই যে যারা আছে, আপনারা আন্দোলন করেছেন না? এখানে যারা আছে তারাও আন্দোলন করেছে। আপনারা, আমরা এখানে যারা আছে তাদের রক্ত জীবন, তাদের ছেলে মেয়ের রক্ত জীবনের বিনিময়ে কিন্তু আপনারা উপদেষ্টা হয়েছেন, এটা ভুলে যাবেন না। সুতরাং এই বাংলাদেশের মানুষের এই ভাত কাপড়ের দায়িত্ব কিন্তু আপনাদেরকে নিতে হবে। এই যে জাতীয়করণ, এরকম অনেকগুলো গ্রুপ আন্দোলন করছে, তাদের কিন্তু এই যে বেতনের ব্যবস্থা করা, সম্মানের ব্যবস্থা করা আপনাদের দায়িত্ব। উন্নত বিশ্বে আমরা দেখি যে একদম বিশ্ববিদ্যালয়ের শিক্ষক থেকে শুরু করে প্রাইমারি শিক্ষক, তাদের সবাইকে কিন্তু সর্বোচ্চ বেতন কাঠামো এবং সম্মান দেওয়া হয়। আপনারা দিতে ব্যর্থ হচ্ছেন, আপনারা দিতে পারছেন না, এই জন্য আপনাদের ক্ষমা দেওয়া উচিত। বারবার বুকে জড়িয়ে ধরে বোঝানো উচিত যে আমরা পারছি না, আমাদের বিলম্বিত হচ্ছে, দেরি হচ্ছে, কিন্তু আপনাদের দাবি যৌক্তিক। কিন্তু আপনারা ভাত কাপড়ও দিতে পারবেন না, আবার লাঠি বাড়ি দেবেন। আরে বাবা, এটা কি মগের মুল্লুক নাকি? তাহলে তো শেখ হাসিনার সাথে আপনাদের কোনো পার্থক্য থাকলো না।
বুদ্ধিজীবী, শিক্ষক যারা আছেন সবাই একসাথে ঐক্যবদ্ধ হয়ে এই সুবিধাবাদী দল যারা আছে শুধুমাত্র নিজেদের কথা চিন্তা করে, মেহনতি জনগণের কথা চিন্তা করে না, তাদের বিরুদ্ধে রাজপথে থেকে দুর্বার আন্দোলন গড়ে তুলতে হবে। আমরা আমাদের ন্যায্য অধিকার প্রতিষ্ঠা হওয়ার আগ পর্যন্ত রাজপথ ছাড়বো না। আমরা এখানে দেখলাম আমাদের অনেক অনেক চাচারা, অনেকে মুরব্বীরা আমাদের থেকে বয়সে বড় হবেন, তারা এখানে যেভাবে আক্রমণ করেছে পুলিশ, তাদেরকে আমরা বলতে চাই আপনারা যাদের স্বার্থ হয়ে কথা বলছেন, জনগণ কিন্তু দেখেছি আওয়ামী ফ্যাসিবাদ পালাতে কিন্তু বাধ্য হয়েছে। আপনারাও কিন্তু এরকম বারবার আক্রমণ করলে জনগণের প্রকৃত জবাব দিবে। আমরা এই বলে এই আপনাদের যে আন্দোলন, সে
করেন, যেহেতু আমরা প্রতিবেদন নিচ্ছি, এটা আলোচনা হচ্ছে, তারপরে আমরা ওইভাবেই করবো। কিন্তু এনারা তো এখনো পর্যন্ত এই জায়গাটা একদম ক্লিয়ার করবে,
ওনারা কি বললো ভাই? ওনারা কি বললো?
এনারা গিয়ে আলোচনা করবে আর কি, ওই পর্যায়ে আছে। আপনি তো ওনাদের বক্তব্য তো শুনছেন, তাই না?
হ্যাঁ, সেটা তো ওনারা তো বলছে অবস্থান নিবে, আপনাদের অবস্থান কি?
হ্যাঁ, আমরা পরে আমরা এটাই করবো, কীভাবে প্ল্যানটা কীভাবে করা যায়, ঠিক আছে।
আপনারা কোনো সময় বেঁধে দিচ্ছেন?
হ্যাঁ, তারা আলোচনা করতেছে আর কি, রিকোয়েস্ট করেছি আমি, ঠিক আছে, দেখা যাক তারা নিয়েছেন। ওনার দাবি দেওয়াটা ওনাকে দেওয়া হয়েছে, উনি ওটা নিয়েছেন বলে এই বিষয়ে উনি কথা বলবে, এটা সহায়তা করতে বলবে। আপনাদের একটা প্রতিনিধি দল পাঠান, সেটা আপনাদের প্রধান উপদেষ্টা মহোদয়ের কার্যালয়ে আপনি মেসেজটা যেন পৌঁছে যায়, আমরা সহায়তা করবো আপনাদের।
এইভাবে ধরা যায় নাকি? ভালোভাবে ধরেন।
তারা দেখছেন কীভাবে ব্যারিকেডটা ভেঙে আমাদের থাকার জায়গা দিয়ে তারা ওইভাবে করছে, এটা কিন্তু কথা ছিল না, তারা এখানে স্বাধীনতা অবস্থান করে। তারপরে লাস্ট মুহূর্তে প্রতিনিধি দল গিয়েছিল, প্রধান উপদেষ্টা মহোদয়ের এপিএস আসছিলেন, মহোদয় আসছিলেন, কথা হয়েছে, ওনার দাবি দেওয়াটাও তুলে ধরছে, সেটা নিচ্ছে আর কি, রিসিভ করছে পজিটিভ ভাবে বলেছে, এটা নিয়ে অলরেডি কনসার্ন এবং আলাপ আলোচনা হবে। আপনারা আমাদেরকে সহায়তা করেন, মানে পুলিশকে সহায়তা করেন, মানে আপনার জায়গাটা ছেড়ে দিন, ছেড়ে দিয়ে আপনারা শান্তিপূর্ণভাবে থাকেন, এইভাবে কথা বলেছে।
আলটিমেটলি তো অবস্থান করছে কিনা?
হ্যাঁ, তারপর আমি রিকোয়েস্ট করেছি তাদেরকে যে আপনার যেহেতু জনদুর্ভোগ হচ্ছে সকাল দুপুর থেকে এরকম, আপনার প্লিজ আপনার এই জায়গাটা একটু ই করে দেন, ফাঁকা করে দেন, দরকার হলে আপনার শহীদ মিনার ওখানে গিয়ে আপনারা থাকেন, থাকেন, কিন্তু ওই রাস্তা এভাবে রিকোয়েস্ট করেছি আর কি। তারপর দেখা যাক
যদি রাস্তায় অবস্থান করে তখন আপনাদের পদক্ষেপ কি হবে?
তখন আমাদের যে আইনি যে পদক্ষেপ থাকবে, আমরা কথা বলে
নমস্তে নমস্তে।
আমিও খাইনি এখন। হ্যাঁ, তার নামাজটা শেষ হলে আপনারা
কথা বলেন, কথা বলেন। কারণ এর মধ্যে গোয়েন্দা সংস্থাগুলো ওইভাবে আপনার রিপোর্ট দিচ্ছে, ওইভাবে রিপোর্ট দিচ্ছে।
হ্যাঁ, ওইভাবে
মানে আপনাদের বাইরের লোক ঢুকে গেছে আপনাদের এখানে। কথা বলেন, কথা বলেন।
আপনার যেটা ইচ্ছে সেটা কিন্তু আপনার ফুল কনসার্ন তারা, ঠিক আছে? আমার সামনে ফোন করছে, কথা বলছে ওইভাবে। আপনি ছিলেন তো?
আমি গাড়ির ভিতরে ছিলাম।
হ্যাঁ, গাড়ি ভিতরে ছিলেন। তো এরপরে আর কি, তাতে এটা আলাদা
দেখে যাক, আজকের দিন অপেক্ষা করি, আমার তো বার্গেনিং করতেছিলাম। ঠিক আছে, আপনারা তো শহীদ মিনারের অবস্থান নেন, অসুবিধা তো নাই, কালকে তো আপনাদের সাথে মিটিং হবে।
আপনারা ক্লিয়ার করে দিন।